আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছোট ভাই হঠাৎ করেই বলল ওনাকে মালাই আইসক্রিম বানাবে। আমার ভাই কিভাবে মালাই আইসক্রিম মেক করলো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। ফার্স্টে কি করলো, 1 লিটার দুধ চুলার মিডিয়াম লো হিটে জাল দিয়ে এমন ঘন করছে। এর সাথে একেবারেই সামান্য পরিমাণ চিনি দিছে আর অল্প একটু এলাচ গুঁড়ো দিছে। আমার ভাই এখানে কোনো ধরনের আইসক্রিম পাউডার ইউজ করেনি। এখন দুধ আর চিনির মিশ্রণটা একটা বক্সের মধ্যে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না এটা জমাট বাঁধছে। আমরা তো আমার ভাইয়ের মেক করা আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করছি খাওয়ার জন্য। এইদিকে আবার আমার সেজো বোন আমাদের জন্য গরম গরম হালিম পাঠাইছে। চিন্তা করলাম আইসক্রিমটা যেহেতু বের করা হয়েছে তাই এটাই ফার্স্টে খেয়ে নিই, দেন হালিমটা খাবো। দেখা যাক আইসক্রিমটা খেতে কেমন হয়। তবে আমার মনে হয় এটা খেতে ভালোই হবে, যেহেতু শুধু দুধের উপরেই আইসক্রিমটা মেক করা হয়েছে। আমি তো চামচ নিছিলাম আইসক্রিম নেওয়ার জন্য, বাট নিতেই পারছিলাম না। পরে ছুরি নিছি আইসক্রিমটা কাটার জন্য। ওই যে আমার ভাই যে আইসক্রিম পাউডার ইউজ করেনি, যার কারণে আইসক্রিমটা এতটা হার্ড হয়েছে। আইসক্রিম পাউডার এটার মধ্যে দিলে এটা এমন হইতো না, নর্মাল আইসক্রিম যেমন সফট হয় অমনই হইতো।
এই আইসক্রিমটা যদি স্টিকের মধ্যে দিয়ে মেক করা হইতো, মানে চুষে খাওয়া হইতো, তাহলে আবার ঠিকঠাক ছিল। যেহেতু আমরা চামচ দিয়ে খাবো তাই একটু সফট হইলেই ভালো হইতো।
তবে আইসক্রিমটা হার্ড হইলেও এটা খেতে অসম্ভব পরিমাণের মজা হয়েছে। আর মজা হবেই বা না কেন, কারণ এই আইসক্রিমটা শুধু দুধের উপরেই মেক করা হয়েছে। আমি তো বলবো আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, I make sure আপনাদের কাছেও এটা ভালো লাগবে, কারণ কেনা আইসক্রিমের চাইতে এটা খুবই মজা হয়েছে। আমি তো আমার আইসক্রিমটা টুকরো টুকরো করে নিচ্ছিলাম, দেন খাচ্ছিলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর চোখ রাখবেন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।